আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঢাকার উদ্দেশ্যে রওনা। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লাগে, তাহলে ধন্যবাদ সবাইকে। ঢাকার উদ্দেশ্যে দেখুন আপনারা সবাই, আমি দেখাইতেছি দৃশ্য, আপনাদের কাছে যদি ভালো লাগে। এই যে বাসের মধ্যে আছি। দেখুন আপনাদের কাছে কেমন লাগে। দেখুন, বাসের মধ্যে বসে আছি। তো বাসে বসে থেকে থেকে ভালো লাগতেছে না, এই জন্য একটা ভিডিও বানাইতেছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ধন্যবাদ সবাইকে। প্রিয় ভাইয়েরা যারা যেখানে আছেন আমার এই ভিডিওটা দেখবেন এবং সবাই শেয়ার করে দিবেন, যেন আরেকজন দেখতে পারে। কাজ করতে চাই পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। যারা কাজ করতে চাই পরিবারে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। এই যে আপনাদের কাছে দৃশ্যগুলো তুলে ধরলাম, দেখুন আপনাদের কাছে কেমন লাগে। দেখুন আপনাদের কাছে কেমন লাগে। বাসে বসে আছি, ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা সরাইলে আছি, সরাইল মোড়ে আছি। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভিডিও। গাড়িতে বসে বসে ভালো লাগতেছে না, এই জন্য ভিডিওটা বানালাম। দেখেন আপনাদের কাছে কেমন লাগে ভিডিওটা। বাসের মধ্যে বসে আছি, বসে এই ভিডিওটা বানালাম। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার কাছে আরও অনেক মজা সবাই ভিডিওটা দেখবেন। দেখুন এই দৃশ্যগুলি আপনাদের কাছে কেমন লাগে। এই যে আকাশটার অবস্থা বেশি ভালো না, বৃষ্টিও আসতে পারে, অন্ধকার অন্ধকার একটা ভাব। তো ধন্যবাদ সবাইকে প্রিয় ভাইয়ের, আমি ভিডিওটা শেষ করে দিলাম। যদি ভালো লাগে তো সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেষ করে দিতেছি, যদি দেখুন আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে ধন্যবাদ প্রিয় ভাই সবাইকে।